তো বন্ধুরা, আপনার কাছে রেশন কার্ড থেকে থাকে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ বর্তমানে কিন্তু রেশন ব্যবস্থা নিয়ে নতুন কিন্তু নোটিশ জারি করা হয়েছে এবং কিন্তু বর্তমানে ePOS মেশিনের দ্বারা সমস্ত ভেরিফিকেশন কিন্তু হবে। তো সেই জন্য আজকে ভিডিওতে আপনাদের বলবো যে রেশন ব্যবস্থার কি নতুন নিয়ম চেঞ্জ হতে চলেছে বা কি নতুন নিয়ম জারি হতে চলেছে এবং এই ই পসটা কি, তো সেটা নিয়ে বিস্তারিত আপনাদের জানাবো। তো সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে বলা হয়েছে এই মাসে বদলে যাচ্ছে রেশন ব্যবস্থা, এবার থেকে রেশনে ব্যবহৃত হবে ePOS। তো সেই জন্য আজকে ভিডিওতে আপনাদের বলবো যে কি ব্যবস্থা নতুন চালু হতে চলেছে বা অথবা ই পসটা কি, সেটা কিন্তু এই ভিডিওতে আপনাদের জানাবো। দেশে কেন্দ্র সরকারের তরফে যে সমস্ত গুরুত্বপূর্ণ পরিষেবা দেওয়া হয় তাদের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ পরিষেবা হলো রেশন ব্যবস্থা। এই রেশন ব্যবস্থার মধ্য দিয়ে দেশের আর্থিকভাবে পিছিয়ে পড়া শ্রেণী মানুষদের খাদ্য সামগ্রী সরবরাহ করা হয়। করোনার সময় রেশন ব্যবস্থা গুরুত্ব কতটা সেটা ভালোভাবে অনুভব করা গেছিল। সেই সময় দেশের অধিকাংশ মানুষ কাজহীন হয়ে পড়েন, তখন রেশন কার্ডের মাধ্যমে খাদ্য সরবরাহ করা হচ্ছিল দেশের প্রচুর মানুষকে। তবে রেশন পরিষেবা কতটা গুরুত্বপূর্ণ হলেও রেশন ব্যবস্থার মধ্য দিয়ে গরিবদের মুখে অন্ন তুলে দেওয়ার কাজ চালানো হলেও বিভিন্ন সময় এই পরিষেবা নিয়ে নানান ধরনের দুর্নীতির অভিযোগ উঠতে দেখা যায়। সেই দুর্নীতি নেতা মন্ত্রীর কাছ থেকে শুরু করে রেশন ডিলার প্রত্যেকের বিরুদ্ধে কিন্তু রয়েছে। আর এই সকল দুর্নীতিকে লাগাম টানতেই কেন্দ্র সরকার নতুন নতুন নিয়ম জারি করছে বা বর্তমানে করতে চলেছে। কেন্দ্র সরকারের তরফে রেশন ব্যবস্থা দুর্নীতি লাগাম টানতে ডিজিটাল রেশন কার্ড কিন্তু চালু করেছে। ডিজিটাল রেশন কার্ডের মাধ্যমে দুর্নীতিকে কিছুটা লাগাম টানা হলেও এখন বর্তমানে এই মার্চ মাস থেকে ePOS কিন্তু নতুন সিস্টেম কিন্তু চালু করেছে। এবার গত বছর ডিসেম্বর মাসেই এই ব্যবস্থা পুরোপুরি চালু করার নির্দেশ দেওয়া হলেও পশ্চিমবঙ্গে পয়লা মার্চ অর্থাৎ একই মার্চ থেকে এই নিয়ম কিন্তু চালু করা হয়েছে বা এই ePOS মেশিনের দ্বারা সিস্টেম কিন্তু চালু করা হয়েছে। এবার মার্চ মাস থেকেই ePOS মেশিনের ব্যবহার পুরোপুরিভাবে চালু করেছে রেশন বিলি করার ক্ষেত্রে। এই ব্যবস্থার ফলে কারচুপি দিন কিন্তু পুরোপুরিভাবে শেষ, এমনটি আশা করা যায়। তো এবার মেন ইম্পর্টেন্ট কথা হলো এই ই পসের দ্বারা কিভাবে দুর্নীতি আটকানো যাবে বা এই ePOS সিস্টেমটা কি। তো এই ePOS মেশিনের দ্বারা উপভোক্তাদের ফিঙ্গারপ্রিন্ট কিন্তু আপলোড থাকে, যার ফলে যখন উপভোক্তা রেশন দোকানে থেকে রেশন সামগ্রী তুলবেন তখন সেই আপডেট সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে উপর মহলে। এছাড়া এই ePOS মেশিনের দ্বারা কোন গ্রাহক কত কেজি মাল পাচ্ছেন এবং বর্তমানে কত কেজি মাল রেশন ডিলারের কাছে মজুর রয়েছে, তার মধ্যে কত সামগ্রী বিক্রি হলো, বর্তমানে কত সামগ্রী মাল এখন বর্তমানে রেশন ডিলারের কাছে আছে, তার পাশাপাশি সমস্ত রকম তথ্য কিন্তু উপর মহলে কিন্তু অলরেডি চলে যাবে, ঠিক আছে। এই মেশিনের মাধ্যমে সমস্ত ডিটেলস কিন্তু উপর মহলের সঙ্গে কন্ট্যাক্ট থাকবে। অর্থাৎ এক কথায় বলতে গেলে রেশন ডিলারের যত রকম কাজ হচ্ছে, রেশন ডিলারে কে কত সামগ্রী দিচ্ছে, বর্তমানে কত সামগ্রী বর্তমানে আছে, কতজন পেয়েছে, কতজন পায়নি, অথবা বর্তমানে রেশন ডিলারের কাছে কত সামগ্রী মাল রয়েছে, সমস্ত এ টু জেড তথ্য কিন্তু এই মেশিনের দ্বারা উপর মহলে কিন্তু তারা জানতে পারবে সমস্ত ডিটেলসটা, ঠিক আছে। তো এর ফলে সুবিধা হবে, সবাই কিন্তু সঠিকভাবে রেশনটা পাবে। আগে কেমন হতো যে বর্তমানে রেশন নেই, রেশন দোকানে মাল নেই, এরকম কিন্তু অনেক রকম সমস্যা হতো। কিন্তু বর্তমানে এই সিস্টেমটা চালু হওয়ার পর এবার কিন্তু কোন রকম এইসব ঝামেলা হবে না যে রেশন দোকানে মাল নেই, এরকম কিন্তু ঝামেলা হবে না। নির্দিষ্ট মাল কিন্তু সরবরাহ করা হবে এবং কত মানুষ বর্তমানে রেশনটা নিচ্ছে, কত সামগ্রী মাল বর্তমানে রেশন দোকানে রয়েছে ডিলারের কাছে, সমস্ত রিপোর্ট কিন্তু এই মেশিনের দ্বারা উপর মহলে কিন্তু অটোমেটিক চলে যাবে, ঠিক আছে। এর ফলে দুর্নীতিটা অনেকটাই কিন্তু আটকানো যাবে। তো আপনাদের কি মনে হয় এই সিস্টেমটা যে কেন্দ্র সরকার চালু করেছে এর ফলে মানুষ কতটা উপকৃত হবে, এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এবং আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে দেওয়া বেল আইকনটাকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.